সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। দেখতে পাই এই প্ল্যানটি অন্য কারণে টনির ছিল। টনি বলে, তুমি কার অ্যাক্সিডেন্ট করাবে, অ্যাক্সিডেন্ট করানোর পর যখন সে অসুস্থ হয়ে হসপিটালাইজ হবে তখন তুমি বলবে যে সে মারা গিয়েছে আর তাকে নিয়ে আসবে আমার কাছে, এইভাবে আমি তাকে বিক্রি করে দিব। আসলে সে যে লোকটিকে ভাড়া করেছিল সে শুধু কেটেছিল ব্রেক লাইট, আর কোনো কিছুই করেনি, বাদ বাকিটা করেছিল চ্যাম্প। চ্যাম্প তেল লাইন কেটে দেয়, তারপর সে এই অ্যাক্সিডেন্টটি ঘটায়। আর অ্যাক্সিডেন্ট ঘটানোর পর কি হয়েছিল এটা আমরা এখনই জানতে পারবো। তারপর ডক্টরের সাথে একজন ডিল করে। এই লোকটিকে এটা আমরা জানতে পারি না, তবে এই লোকটির কাছেই ছিল এখন চার্লি। লোকটির সাথে ডক্টরের যখন ডিল হয় আমরা বুঝতে পারি তারা দুজন বন্ধু ছিল, যার কারণে সে খুব সহজেই তার কথা মেনে নেয় আর ওই লোকটির দেওয়া ড্রাগ তার উপর পুশ করে, যার কারণে কিছুক্ষণের জন্য চ্যাম্পের হার্টবিট বন্ধ হয়ে যাবে আর সবাই তাকে মৃত বলে ঘোষিত করবে। সে যেহেতু মৃত তাই তার সম্পর্কে কারোই কোনো ধারণা ছিল না আর সবাই মৃত মেনে নিয়েছিল। তারপর তাকে নিয়ে আসা হয় ওই লোকটির বাসায়। চার্লি বলে, লোকটি অনেক ভালো, ওনার ড্রাগসের কারণে আজ পর্যন্ত আমার সেন্স ফিরে আসেনি, এটা আমার জন্য অনেক ভালো একটি লক্ষণ। তখন চ্যাম্প বলে যে ফিরে আসেনি, ফিরে আসতে সময়ও লাগবে না, তাই তুমি এই বিষয়গুলো নিয়ে তেমন চিন্তা করো না, হয়তো তোমার সেন্স খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারে, ড্রাগ তেমন সময় কাজ নাও করতে পারে। তখন চার্লি বলে, আচ্ছা যাই হোক, কাজ করুক আর না করুক এটা পরে পাওয়া যাবে, এখন আমাদের লক্ষ্য হচ্ছে টনি। তারপর সে তার বাসায় চলে আসে। এলেন তাকে জিজ্ঞাসা করে এতক্ষণ কোথায় ছিলে? তখন চ্যাম্প বলে, আমি তোমাকে এখনও অ্যাকসেপ্ট করিনি, যেহেতু তুমি আমার বয়ফ্রেন্ড না বা কোনো কিছুই হও না, তাই তোমার অধিকারও নেই আমাকে এইভাবে প্রশ্ন করার। তখন সে বলে যে ও আচ্ছা, তাহলে আমি কি তোমাকে প্রশ্ন করতে পারবো না? চ্যাম্প এখান থেকে চলে যায়। এলেন সনিকের কাছ থেকে আইডিয়া নিচ্ছিল কিভাবে সে তাকে পটাতে পারবে। তখন তারা তাদেরকে প্ল্যান বলে দেয়, বলে তুমি সময় কাটাও আর ওল্ড ম্যানের মতো আচরণ না, ইয়াং ম্যানের মতো আচরণ করো, তাহলেই ঠিক হয়ে যাবে। তখন কিম তাদেরকে বলে খাবার তৈরি, চলে আসো। তারা বলে এত তাড়াতাড়ি অ্যাডজাস্ট। সিন পরিবর্তন হয়, আমরা বেব এবং পিটকে দেখতে পাই, তারা কিছু বিষয় নিয়ে কথা বলছিল যা কিনা অন্য একটি লোক শুনতে পারে আর ক্যাম তাকে গিয়ে বলে। এদিকে আমরা অ্যালেন এবং চ্যাম্পকে দেখতে পাই, তারা তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করে। হুট করে অ্যালেন বলে ওঠে, তুমি কেন আমার সাথে থাকতে চাও না? আমি তোমাকে অনেক পছন্দ করি, আমি তোমাকে আমার বয় বানাতে চাই। তখন সে বলে যে আমি তোমাকে পছন্দ করি না, বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে আমি ভবিষ্যৎ দেখতে পাই, তুমি যদি ইনসিকিওর ফিল করো আমি তোমার ভবিষ্যৎ দেখার কারণে। সে বলে ও আচ্ছা এটা বিষয়, আমি ইনসিকিওর ফিল করব না। এটা বলে সে তাকে একটি কাপল ব্রেসলেট পরিয়ে দেয় আর তাদের মধ্যে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটায়। তারা একে অপরের সাথে নিজেদের লাইফ সম্পর্কে অনেক গল্প গুজব করে। বারবার সে বলছিল আমি তোমার ভবিষ্যৎ কিন্তু দেখতে পারবো। তখন অ্যালেন বলে দেখলে কি হয়েছে, তুমি তো দেখবে, অন্য কেউ তো আর দেখবে না। তারপর তারা বাসায় এসে ইন্টিমেট হয় আর তাদের রোম্যান্স চলতে থাকে।
চ্যাম্প বলে তুমি আমার ফার্স্ট, তখন এলেন বলে তুমি আমার ফার্স্ট এবং লাস্ট দুটাই। সিন পরিবর্তন হয়, আমরা খেমতাকে দেখতে পাই সে তার অতীত কল্পনা করে। সে আর পিট মূলত একই সাথে বড় হয়েছে, তাদেরকে একসাথে খেলতে দিলে তাদের মধ্যে অনেক ভালো একটি বন্ডিং তৈরি হয়ে যায়। পিট যখন তার বিষয়ে সব কিছু জানতে পারে তখন সে এখান থেকে পালানোর চেষ্টা করে। তবে খেমতা তাকে বলে তুমি যদি এখান থেকে পালাও তাহলে আমার সাথে তোমার সব সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তুমি বোঝার চেষ্টা করো, টনি আমাদের এত বড় করেছে, আমাদের মতো অনাথ বাচ্চাদেরকে সে তার কাছে ঠাঁই দিয়েছে, তাহলে তুমি কিভাবে চলে যেতে পারো? তারপরও সে চলে গিয়েছিল, যার কারণে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়েছে। এদিকে আমরা পিট এবং বেবকে দেখতে পাই, তারা দুইজন দেখা করে। পিট এখানে বেবকে বলে আমি খুব ভালো করেই জানি তোমার প্ল্যান কি, তোমার প্ল্যান হচ্ছে প্রতিশোধ নেওয়া, তাই না? তুমি যদি প্রতিশোধ নিতেই চাও তাহলে আমার সঙ্গ দাও, আমরা দুইজন মিলেই তাকে বরবাদ করার চেষ্টা করব। তাছাড়াও আগে তার মানি ট্রান্সফরমেশন আমাদের জানতে হবে। এদিকে আমরা খেমতাকে দেখতে পাই যে কিনা পিতের উপর হামলা করে। যখন সে হামলা করে তখনই তার অতীতের কিছু সিন মনে পড়ে যায়, তারা একসাথে অনেক সময় কাটিয়েছিল। তখনই এখানে বে চলে আসে আর বে এসে বাঁচিয়ে নিয়ে যায় পিতকে, আর খেমতাকে সে মারতে চাইলে পিট তাকে মারতে দেয় না। তারপর সে তাকে এসে মলমপট্টি করে দেয়। পিট বলে সে আমাকে কখনোই মারতো না, কারণ আমরা যখন ওই বাসায় ছিলাম তখন আমরা আপন ভাইয়ের মতো ছিলাম, আমাদের মধ্যে সম্পর্ক অনেক ভালো ছিল। তাছাড়াও এখন আমি বুঝতে পারছি তুমি ভালো হওয়ার চেষ্টা করছো, তুমি সব কিছু পরিবর্তন করার চেষ্টা করছো। তখন বে বলে তুমি কি তোমার শক্তি প্রয়োগ করে সব কিছু দেখছো? তখন সে বলে মাঝে মাঝে তো শক্তি প্রয়োগ করতেই হয়, ইচ্ছে করে শক্তি প্রয়োগ করিনি, তোমার সত্যটা জানার জন্য করেছি। আমি তোমাকে বলবো তুমি যদি নিজেকে পরিবর্তন করতে চাও তাহলে অবশ্যই করতে পারো। সিন পরিবর্তন হয়, আমরা টনিকে দেখতে পাই যে কিনা কেমতার উপর অনেক বকাঝকা করছিল, কারণ সে কোনো আলফা বাচ্চা খুঁজেই পাচ্ছিল না। আলফা বাচ্চা কিভাবেই খুঁজে পাবে, কারণ সবার মধ্যে তো কোনো পাওয়ার থাকে না, তাই না? তখন তাকে বলা হয় যে তুমি এমন একটি বাচ্চাকে খুঁজে নিয়ে আসো যার মধ্যে ফিউচার দেখার পাওয়ার আছে। আমরা তো জানি এটা অন্য কেউ না, চ্যাম্প ছিল। এদিকে যখন অ্যালেনের ঘুম ভাঙে, সে চ্যাম্পকে না খুঁজে পেয়ে চিন্তায় পড়ে যায়। তাকে কল করলে আমরা দেখতে পাই তার ফোনটি ক্যাম্পটা কিছু বাচ্চাদের দিয়ে দেয়। এদিকে বেব চুপচাপ বসেছিল, তখন তার দিকে একটি ফল ছুঁড়ে মারা হয়। তখন সে বলে তোমরা আমাকে কি টেস্ট করার চেষ্টা করছো? আসলে আমার সেন্স টেস্ট করার চেষ্টা করছিল এইভাবে চার্লি, আর যেহেতু এখন চার্লি নেই তার মানে আমার তো শক্তি থাকার কথা, আমি কিভাবে আমার সেন্স হারিয়ে ফেলছি এটা তো আমি বুঝতে পারছি না। অন্যদিকে আমরা ওই লোকটিকে দেখতে পাই যে কিনা তাকে ইঞ্জেকশন পুশ করছিল। এদিকে সবাই যখন একত্রিত হয় তখন সবাই জানতে পারে চ্যাম্পকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তাই সবাই মিলে প্ল্যান করে তাকে খুঁজে বের করার। আর খুঁজতে হলে তো তার লোকেশন লাগবে। তারা তার লোকেশন ট্র্যাক করে একটি জায়গায় যায়। ওই লোকগুলো তাদেরকে পুলিশ মনে করে পালানোর চেষ্টা করে, তবে তারা হার মানে না। অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর লোকগুলোকে তারা ধরে ফেলে। তারপর জিজ্ঞাসা করে, তুমি এই ফোনটা কোথায় পেয়েছো? তখন তাদের মধ্যে একজন লোক বলে যে ব্যাংক থেকে একটি লোক আমাদের দিয়েছে। সবাই বুঝতে পারে তাকে কিডন্যাপ করা হয়েছে। বে আর পিট কথা বলছিল, তখন এখানে বেব চলে আসে। বেব যখন বেকে এসে দেখতে পায় তখন সে বলে, ওই লোক থাকলে আমি কোনোভাবেই কাজ করব না। তখন পিট বলে, তুমি ভুল বুঝছো, সে এখন নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেছে। আর তাছাড়াও আমাদের টিমে তিনজন তো হওয়াই উচিত, তাই না? আমরা দুইজন মিলে কিভাবে কাজ করব। তখন সে বলে, আচ্ছা আমি রাজি আছি। তবে এখানে তারা প্ল্যান করে কিভাবে তার মানি ট্রানজ্যাকশন খুঁজে বের করবে। তখন বে বলে, এই বিষয়টা আমি খুব সহজেই করতে পারবো, আমার উপর ছেড়ে দাও। পিট তখন একটি কোম্পানির নাম বললে বে বলে যে এই কোম্পানি দ্বারা আমার বাবাকে ধ্বংস করা হয়েছিল, তাই আমরা যদি এর একদম সূত্র থেকে জানতে পারি তাহলে খুব সহজেই আমরা সব কিছু প্রমাণ করে ফেলতে পারবো। তখন বে বলে, আচ্ছা ওই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। সিন পরিবর্তন হয়, আমরা চ্যাম্প এবং কেমতাকে দেখতে পাই। কেমতা এসে চ্যাম্পকে বলে, তোকে বলেছিলাম যেহেতু পালিয়েছিস কিছুটা দূর পালা, এত কাছে কেন পালালি? আগের বার তো বলেই দিয়েছিলাম। এখানে আমরা বুঝতে পারি কেমতা তাকে পালানোর জন্য হেল্প করেছিল। যেহেতু কেমতা তাকে পালানোর জন্য হেল্প করেছে তাই তো তার উচিত তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করা। সে বলে, এখন আর আমি পারবো না। সিন পরিবর্তন হয়, আমরা বে এবং বেবকে একই সাথে কথা বলতে দেখি।
তখনই এখানে কেমতা আসে আর বলে, দেখো, যে আমাকে ছোটবেলা থেকে এত বড় করেছে, খাইয়েছে পরিয়েছে, তার সাথে আমি কখনোই বিশ্বাসঘাতকতা করতে পারবো না। তখন বেব বলে, হ্যাঁ, আমাদের মতো অরফানকে সে শুধু বড়ই করেছে, তাছাড়া আর কিছুই করেনি। তুমি খুব ভালো করেই জানো সে আমাদের সাথে কী করেছে। সে হিউম্যান ট্রাফিকিংয়ের সাথে জড়িত আছে, তাছাড়া তার ব্যবহার আচার আচরণ সব তুমি জানো। কেমতা তাকেই চুজ করে। তারপর টনির কাছে আসলে টনি তাকে অনেক মারধর করে, বলে যে তুই যেহেতু আমার পক্ষে কাজ করছিস তাহলে তুই কেন এতদিন যাবৎ আমার রাস্তা থেকে ওদেরকে সরাচ্ছিস না? আজকের পর থেকে তুই গার্ডের চাকরি করবি, আমার কোনো কাজে যাতে আমি তোকে দেখতে না পাই, এটা তুই সারা জীবন মনে রাখবি। এখানে সে তার কাজগুলো অন্য একটি অরফানকে দিয়ে দেয়। সিন পরিবর্তন হয়, ব্যাগ হাতে আমরা একটি লোককে দেখতে পাই। লোকটির কাছে বে যায় আর গিয়ে বলে টাকাগুলো তাকে দিয়ে দিতে। আসলে আমরা বুঝতে পারি এগুলো টাকা ছিল। লোকটি না দিতে চাইলে সে তাকে বসে এনে টাকাগুলো নিয়ে নেয়। টনির লোক এসে তার হাত থেকে ব্যাগটি ছিনিয়ে নেয়। বে অনেক চেষ্টা করে তার হাত থেকে ব্যাগটি কাড়ার, কিন্তু সে কাড়তে পারে না। এক পর্যায়ে সে এখান থেকে চলে যায়। এদিকে সবাই মিলে আলোচনা করছিল।
তখন এলেন বলে ওঠে যে তুমি কি বের সাথে সব কিছু ঠিক করবে না বেব? তখন বেব বলে যে আগের মতো তো কোনো কিছু হওয়া সম্ভব নয়, তারপরও আমি চেষ্টা করব নর্মালি কাজ করার। তখনই এখানে পিত চলে আসে, সাথে বেও আসে। পিত বলে কাল একটি প্রোগ্রাম আছে, ওই জায়গায় আমাদের যেতে হবে। এলেন বলে যে কিভাবে ওই জায়গায় আমরা যাব? পিত বলে এই বিষয়গুলো নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, আমি ওই জায়গায় কিভাবে ঢুকতে হবে সব কিছু প্ল্যান করে রেখেছি, শুধু আমাদের ওই জায়গায় গিয়ে ঠিকঠাকভাবে আমাদের কাজগুলো করতে হবে যাতে আমরা তার অরিজিনাল মুখোশটা সবার সামনে ফাঁস করতে পারি। তাছাড়া তার প্ল্যান হচ্ছে এমন একটি বাচ্চাকে সবার সামনে আনা বা প্রেজেন্ট করা যে কিনা অতীত বর্তমান সব দেখতে পারে। অন্যদিকে আমরা বেকে দেখতে পাই সব কিছু শোনার পর গিয়ে চুপচাপ বসে থাকে। তখন বে এসে বেবকে বলে আচ্ছা আমাদের মধ্যে কি কোনো কিছু নর্মাল হবে না? বেব বলে যেটা কোনোদিনও সম্ভব না, এটা বলে লাভও নেই। অন্যদিকে আমরা চার্লিকে দেখতে পাই যে কিনা তার রুমে আসে। সব কিছু ঘাটাঘাটি করার পর সে বুঝতে পারে ইনি হচ্ছেন বেবের বাবা। তবে বিষয়গুলো কনফার্ম হওয়ার জন্য জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তখন সে জানতে পারে সত্যি উনি তার বাবা। সিন পরিবর্তন হয় পার্টিতে, যেখানে আমরা সবাইকে দেখতে পাই। টনি এখানে অন্যান্য বাচ্চাদের সাথে চ্যাম্পকেও রেখেছিল। পিত আর বে পার্টি অ্যাটেন্ড করে। পার্টিতে আসার পর বে শুরু করে সব তথ্য খোঁজা। তবে হুট করে কিছু লোক তাদেরকে চিনে ফেলে আর এখানে অনেক বড় মারামারি বেঁধে যায়। তখনই এখানে চার্লি চলে আসে। বেব তো চার্লিকে দেখে অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে তুমি বেঁচে আছো? এই জন্যই আমার শক্তি চলে গিয়েছিল। তাকে জড়িয়ে ধরে কান্নাই করে দেয় আর বলে কি হয়েছিল, তুমি কেন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে বা এই নাটক কেন করলে? তখন সে বলে নাটকটি করার কারণ ছিল যাতে টনি আমাদের আর কখনোই ডিস্টার্ব না করতে পারে। আচ্ছা আমাকে একটি কথা বলো, তুমি যদি নাই মরে থাকো তাহলে আমার সেন্স কিভাবে চলে গেল আর ফিরেই এলো কিভাবে? তখন সে বলে এটা অনেক লম্বা কাহিনী, আমার একটি লোকের সাথে পরিচয় হয়েছে যে কিনা আমাকে ড্রাগের মাধ্যমে এই সেন্স থেকে বিরত রাখে। তাছাড়াও আমরা এখন একসাথে থাকতে পারবো, আমি তোমার কোনো শক্তি অ্যাবজর্ব করবো না। লোকটির কথা জিজ্ঞাসা করলে সে বলে পরে বলবে। সিন পরিবর্তন হয় টনির কাছে। টনি জানতে পারে তার রুম পর্যন্ত সবাই পৌঁছে গিয়েছে। তারপর সে তার লোক পাঠায় আর তাদেরকে আটকাতে বলে। এদিকে চ্যাম্পকে নিয়ে পালানোর চেষ্টা করে অ্যালেন। তখন তার হাতে সব প্রমাণ দিয়ে দেয় চার্লি। তারপর সে কল করে নর্থ আর সনিককে ডাকে আর বলে তোমাদের সাথে কথা আছে। সিন পরিবর্তন হয় টনির কাছে, যে কিনা লিলামে তুলেছিল বেবের পিকচার। এদিকে নর্থ আর সনিক তাদের ইউটিউব চ্যানেলে সব ভিডিওগুলো ছাড়ছিল আর টনির ভিডিওগুলো ভাইরাল করার মাধ্যমে সে টনির সব সত্যতা সবার সামনে তুলে ধরে। আর এদিকে আমরা দেখতে পাই টনিকে যে কিনা নিলামে তুলছিল। তখন এখানে চার্লি চলে আসে আর বলে আপনারা কি মনে করছেন এটা একটি নর্মাল বিষয়? এটি একটি পেন্টিং বা পিকচারের উপর লিলামি হচ্ছে, এত টাকা লিলামি কোনোদিনও একটি পিকচারের উপর হওয়া উচিত না।
আসলে এটার পিছনে চলছে হিউম্যান ট্রাফিকিং, এখানে মানুষকে বিক্রি করা হয়, আপনারা নর্মাল চ্যারিটি হিসাবে এটাকে নেবেন না। টনি তখন বলে, এই ছেলেটি পাগল, ওনার কথা শুনবেন না। তখন আমরা দেখতে পাই আসলে ইউটিউবে সব ভিডিওগুলো আপলোড হয়েছে। তখন টনি বলে, একজনকেও এখান থেকে বাহিরে যেতে দেওয়া যাবে না। তখনই এখানে তার লোক বেবকে ধরে নিয়ে আসে। এদিকে নথ আর সনিককেও গুন্ডারা আটকে দেয় আর তাদেরকে মারার চেষ্টা করে। তখনই এখানে কিম চলে আসে আর ফাইট ব্যাক করে। তারা তিনজন মিলেই ফাইট ব্যাক করে। ওইদিকে তাদের অবস্থাও খারাপ ছিল, তারা কি করবে কিছুই বুঝতে পারে না। এখানে থাকা লোকজন বেবের উপর গুলি ছুটতে যায়। বেবের উপর গুলি লাগার আগেই তাকে বাঁচিয়ে ফেলে বে, আর গুলি লেগে যায় বেয়ের উপর। বের এই অবস্থা দেখে বেব নিজেকে কন্ট্রোল করতে পারে না আর টনিকে শুট করে দেয়। টনি তখন বলে যে তোমাদেরকে আমি জায়গা দিয়েছি, বাঁচতে দিয়েছি, এত ভালো রেসার বানিয়েছি, আর তোমরাই এখন আমাকে মারার পিছে লেগে আছো। এক কাজ করো, তুমি আমার কাছে চলে আসো, তাহলেই তো হয়ে যায়, আমি তোমাকে আমার কাছে রাখবো। কিন্তু এখানে আমরা দেখতে পাই সবার বন্দুকের গুলি শেষ হয়ে যায়, যার কারণে সে তাদেরকে মারার জন্য এগোয়। এখানে সে চার্লিকে টার্গেট করে। তখনই আমরা পিছন থেকে দেখতে পাই কেমতা তাকে ছুরি দিয়ে আঘাত করে। তখন সে জায়গায় পড়ে যায় আর বলে, তোমাদের জন্য এত কিছু করে লাভ কি হলো। এদিকে আমরা বেকে দেখতে পাই, বের অবস্থা খুবই খারাপ ছিল। বেব তাকে বলে, তুমি আমার বন্ধু, তুমি আমার সাথে সারা জীবন থাকবে। তখন সে বলে, যদি পরজন্মে আমার জন্ম হয় তাহলে অবশ্যই থাকবো। এখানেই সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। চ্যাম্প রাতে চার্লিকে বলে, আমি এটাই ভীষণ দেখেছিলাম, আমি ভয় পাচ্ছিলাম, মনে মনে ভাবছিলাম যদি আমার স্বপ্নটা মিথ্যে হয়ে যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? তবে কি হলো, আমার স্বপ্নটাই সত্য হলো, আর আমি চাই না এই জন্য ফিউচার দেখতে। তখন অ্যালেন বলে, নিজেকে দোষারোপ করা বন্ধ করে দাও, সব কিছু ঠিক হয়ে যাবে। পরদিন আমরা দেখতে পাই বের কবরের সামনে সবাই চলে আসে আর অনেক কান্না করে, কারণ তাদের বারবার বের কথা মনে পড়ছিল। তারপর বেব চলে যায় তার বাবার কাছে। বাবাকে গিয়ে বলে, আমাকে ছেড়ে কেন চলে গিয়েছিলে বাবা, ওই দিনের কথা আমার এখনও মনে পড়ে। তখন তার বাবা বলে, তুমি অনেক অসুস্থ ছিলে আর তখন আমার কাছে কোনো অপশন ছিল না। তখন টনি বলে, সে তোমার চিকিৎসা করবে, তাই আমি তার কাছে তোমাকে দিয়ে দেই, শুধু তোমার সুস্থতার কারণে, আর কিছুই না। আমার আর কোনো স্বার্থ ছিল না, আমি চাইছিলাম তুমি ঠিকঠাকভাবে বেঁচে থাকো। একটি কন্ট্যাক্ট পেপারে সাইন করার কারণে আমি তোর কাছে কখনোই যেতে পারিনি। তোকে দূর থেকে দেখা ছাড়া আমার হাতে কোনোই রাস্তা ছিল না। এখন শেষ পর্যন্ত আমি আমার ছেলেকে পেয়েই গেলাম। তারা বাবা ছেলে একে অপরকে জড়িয়ে ধরে অনেক কান্না করে, কারণ তারা অনেক দিন পর একে অপরকে দেখতে পেরেছিল। সিন পরিবর্তন হয়, আমরা এলেনকে দেখতে পাই, সে তার বাসায় ঘুমিয়েছিল। চ্যাম্প এসে তাকে বলে, আচ্ছা তুমি কি অফিস যাবে না? তখন সে বলে, আমাদের কাজ অন্যরা হ্যান্ডেল করছে, তাই আমাকে আর যেতে হবে না, আমি আজ বাসায় থাকবো, আমি কিছুদিন বাসায় রেস্ট করতে চাই। তারপর তাদের রোম্যান্স শুরু হয়ে যায়। সিন পরিবর্তন হয় ম্যাচের দিন। আজ তাদের রেস ছিল আর রেসে অংশগ্রহণ করবে দুজনই, চার্লি আর বেব। তারা তাদের কনসালটেশনের জন্য তাদের কাজগুলো কমপ্লিট করছিল।
কী কাজ আপনারা তো বুঝতেই পারছেন। তারপর তারা দুইজন রেসের জন্য চলে আসে আর চার্লি সবার সামনে তাকে I love you বলে দেয়। তারপর সবার সামনে তারা কনফেস করে যে তারা একে অপরকে ভালোবাসে। এদিকে তাদের ম্যাচ শুরু হয়ে যায়, আবার শেষ হয়ে যায়। এদিকে অ্যালেন স্যামকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটি জায়গায় নিয়ে আসে আর এখানে তারা তাদের টাইম স্পেন্ড করে। তখনই এখানে চার্লি চলে আসে আর বেবকে বলে, এমনভাবে আমাকে সারপ্রাইজ কখন দিবে? বেব তখন বলে, সবার সামনে এইভাবে এম্বারেস ফিল না করালেও পারো, এটা পরে পাওয়া যাবে। এই হ্যাপি এন্ডিংয়ের মধ্যে দিয়েই ড্রামাটি শেষ হয়ে যায়। এই ড্রামার আরেকটি পার্ট আছে, ওইটা আমি পরে এক্সপ্লেন করে দিব। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।